পশ্চিমবঙ্গে এসআইআর এর ঘোষণা হয়ে গেছে, ফলে আগামী কয়েকদিনের মধ্যেই হয়তো বিএলওরা আপনাদের বাড়িতে বাড়িতে এই ইনুমারেশন ফর্ম দিতে আসবে। ফলে এই এসআইআর নিয়ে এবার প্রচুর মানুষের চিন্তা বেড়ে গেছে। প্রচুর মানুষ কি করছেন, তারা কিন্তু অলরেডি বিভিন্ন ডকুমেন্ট কাগজপত্র ঘাটাঘাটি শুরু করে দিয়েছেন, কারণ তারা জানতেই পারছেন না যে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে আর কাদের ক্ষেত্রে ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। তবে নির্বাচন কমিশন আপনাদেরকে সহযোগিতা করার জন্য অলরেডি একটা সহজ উপায় করে রেখেছে। ছোট্ট একটা ডকুমেন্ট আপনার যদি থাকে বা আপনার কাছে যদি থাকে, তাহলে আপনার কিন্তু অতিরিক্ত আর কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। আর এই ছোট্ট ডকুমেন্টটা আপনি খুব সহজেই অনলাইন থেকে চেক করে দেখে নিতে পারবেন বা খুঁজে নিতে পারবেন। শুধু আপনি সঠিক পদ্ধতি জানেন না বলেই আপনি কিন্তু বুঝতেই পারছেন না যে কিভাবে আপনি এই লিস্টটা চেক করবেন। তো যেটার কথা আপনাদেরকে জানাচ্ছি, যে ডকুমেন্টের কথা আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে 2002 সালের ভোটার লিস্ট। হ্যাঁ, কিছু ক্ষেত্রে 2003 সালও হতে পারে। দেখুন, নির্বাচন কমিশন যখন 2002 সালের ভোটার লিস্ট প্রকাশিত করেছিল, কিছু জায়গায় কয়েকটা বিধানসভার ক্ষেত্রে কী হয়েছিল, 2002 সালের ভোটার লিস্ট পাওয়া যায়নি। তো সেক্ষেত্রে সেখানে 2003 সালের ভোটার লিস্ট প্রকাশিত করা হয়েছে। ফলে এই সমস্ত লিস্টে যদি আপনার নাম থাকে, তাহলে খুব সহজেই কিন্তু আপনারা এই ভোটার ভেরিফিকেশান বা এসআইআরটা করতে পারবেন। আর এই যে ফর্ম ফিল আপটা, এটা আপনি সহজে করে নিতে পারবেন, অতিরিক্ত কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। আপনারা জানেন না বলে সার্চ করতে পারছেন না, দেখতে পাচ্ছেন না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দেখাবো কিভাবে নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে 2002 সাল বা 3 সালের ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা আপনি কিভাবে চেক করবেন। যদি আপনার নাম থাকে কিংবা আপনার বাবা মায়ের কারোর নাম থেকে থাকে, তাহলে কিন্তু ভোটার ভেরিফিকেশানে অতিরিক্ত কিছু প্রমাণ করার প্রয়োজন পড়বে না। আচ্ছা, অনেক দাদাভাইরা কমেন্ট করছিলেন যে বাবার নাম 2002 সালের লিস্টে আছে, তাহলে কি আমার ভোটার ভেরিফিকেশানটা হবে বা এসআইআরটা হবে? দেখুন, যদি আপনার বাবা কিংবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে হয়, তাহলে তারা কিন্তু ভোট দেওয়ার যোগ্য ব্যক্তি এবং হয়তো তারা প্রকৃত ভারতবাসী, সেই জন্যই তাদের এই ভোট দেওয়ার যোগ্যতাটা রয়েছে। এখন কথা হচ্ছে, আপনার বাবার যদি ভোট দেওয়ার যোগ্যতা থাকে, আপনার বাবা যদি ভারতীয় হয়, তাহলে জন্মসূত্রে আপনিও কিন্তু সেই অধিকার পাচ্ছেন। ফলে আপনার ক্ষেত্রেও অতিরিক্ত কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না, যেমনটা আগে আপনাদেরকে জানাচ্ছিলাম। তাছাড়া গাইডলাইনে এই বিষয়ে বলা হয়েছে, সেটা ভিডিও শেষে জানাবো। আগে চলুন আপনাদেরকে 2002 সালের লিস্টটা কীভাবে চেক করবেন সেটা দেখিয়ে দিই। তো 2002 সাল কিংবা 2003 সালের ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা সেটা যদি আপনি দেখতে চান, মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ বারে লিখবেন সিইও ওয়েস্ট বেঙ্গল। এটা লিখে সার্চ করলেই সিইও ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশনের, সেটা চলে এসেছে .nic.in। আর যদি এইরকম লেখা থাকে ইলেকটোরাল রোল 2002 voter list, তাহলে তো ভালো, এর উপরে ক্লিক করলে সরাসরি ভোটার লিস্টের জায়গাতেই আপনারা পৌঁছে যাবেন। তো এখানে ক্লিক করলাম। আচ্ছা, আপনাদেরকে জানিয়ে দিই, এই মুহূর্তে ওয়েবসাইটটা একটু স্লো চলছে, কারণ প্রচুর মানুষ এই এসআইআর এর জন্য তারা কিন্তু 2002 সালের লিস্ট দেখছেন। যাই হোক, পেজটা অলরেডি খুলে গেছে, আপনারাও এইভাবে খুলবেন। দেখুন, ইলেকটোরাল রোল 2002 voter list. এবারে এই জায়গায় সমস্ত যে ডিস্ট্রিক্ট আর কি, পশ্চিমবঙ্গের সমস্ত জেলার নাম কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, সমস্ত জেলা রয়েছে। আপনার যে জেলা হবে আপনি তার উপরে ক্লিক করবেন। আমি উদাহরণস্বরূপ যে কোনো একটা জেলার উপরে ক্লিক করলাম।
এবার দেখুন, আমি নদিয়া জেলা সিলেক্ট করেছি। আবারও বলছি, ওয়েবসাইটটা এই মুহূর্তে একটু স্লো চলছে, কারণ প্রচুর মানুষ একসঙ্গে এখানে লিস্ট দেখার চেষ্টা করছেন তাই। এবারে একটু নিচের দিকে চলে এলাম, এই যে দেখতে পাচ্ছেন ইলেকটোরাল রোল 2002 নদিয়া ডিস্ট্রিক্ট। এবারে চলে এসেছে এসি নাম্বার, এসি নেম, অর্থাৎ আপনাদের যে অ্যাসেম্বলি কনস্টিটিউশন রয়েছে আর কি, তার নাম এবং নাম্বার চলে আসবে। আপনার যেটা হবে আপনি এখান থেকে সার্চ করে নেবেন, এরকম লিস্ট পেয়ে যাবেন। ধরুন এইটা আমার, তো আমি এটা সার্চ করে নিলাম বা এর উপরে ক্লিক করে দিলাম, আপনার যেটা হবে তার উপরে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি নতুন যে পেজটা সেটা খুলে গেছে। এবার একটু নিচের দিকে এলে এখানে দেখুন কি লেখা রয়েছে, পোলিং স্টেশন নেম আর পোলিং স্টেশন নাম্বার। যেমন আমাদের পোলিং স্টেশন নাম্বার হচ্ছে 29। তো আপনার ক্ষেত্রে যেটা হবে আপনি সেটা দেখে নেবেন। আর যদি আপনার না জানা থাকে, আপনার এলাকার যারা পঞ্চায়েত মেম্বার রয়েছে, আধিকারিক রয়েছে, তাদের থেকে জেনে নেবেন, তারাও কিন্তু জানিয়ে দেবে, বা যদি পরিবর্তন হয় জেনে নেবেন। আর এখানে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে জায়গায় ভোট দিতে যান আর কি, সেই সমস্ত স্কুল বা কলেজ যেখানে যান সেখানের নামগুলো কিন্তু, সেখানের নামগুলো এখানে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন চলে এসেছে। এবার ধরুন এইটা আপনার, তা আপনি কি করবেন, এর পাশাপাশি এই যে ফাইনাল রোল রয়েছে দেখতে পাচ্ছেন, এর উপরে ক্লিক করে দেবেন। যখন এর উপরে ক্লিক করবেন এরকম একটা পপ আপ মেসেজ চলে আসবে, যেখানে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, দেখে দেখে এখানে বসাতে হবে, আর ভেরিফাই ক্লিক করে দিলেই পুরো লিস্টটা কিন্তু খুলে যাবে। তো এবারে আমরা ভেরিফাই ক্লিক করে দিলাম। দেখুন ভেরিফাই ক্লিক করার সাথে সাথেই কিন্তু পুরো লিস্টটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন হয়ে গেছে। নির্বাচক তালিকা 2002, রাজ্য S25 Paschimbanga. তো দেখতে পাচ্ছেন। এইবারে একটু আমরা নিচের দিকে চলে আসবো। এখানে দেখুন সংশোধনের পূর্ণ বিবরণ, সংশোধনের বৎসর 2002, ভিত্তি তারিখ 1/1/2002, চূড়ান্ত প্রকাশনার তারিখ 12/4/2002। তো দেখতে পাচ্ছেন এবারে আপনারা আপনাদের এলাকার সমস্ত ঠিকানা বা অ্যাড্রেস, সমস্ত ডিটেলস এই জায়গায় পেয়ে যাবেন। এবারে আপনার নাম আছে কিনা এই পেজটা কিন্তু একটা প্রিন্ট আউট নিয়ে রাখবেন। আচ্ছা, এবার আপনার নাম আছে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন, নিচের দিকে চলে আসবেন। এবার আমরা সিকিউরিটি রিজনের জন্য একটু হাইড করে দিচ্ছি বন্ধুরা, কারণ এখানে অনেকের ব্যক্তিগত তথ্য রয়েছে। এবারে এই জায়গা যদি আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন নির্বাচক তালিকা 2002, ক্রমিক নাম্বার, বাড়ির নাম্বার যদি থাকে, সেই সঙ্গে নির্বাচকের নাম, অর্থাৎ যার নামে ভোটার কার্ড রয়েছে, যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে তাদের নাম এখানে পাবেন। তাদের পিতা বা স্বামী যাদের আর কি যে সমস্ত ব্যক্তি রয়েছে আর কি, তাদের গার্জেন ওই সময় যারা ছিল তাদের নাম এখানে পেয়ে যাবেন, যেমন স্বামী প্রভাস অধিকারী। তো এই ধরনের যে ডিটেলসগুলো এখানে কিন্তু পেয়ে যাবেন। এবারে লিঙ্গ, অর্থাৎ তিনি স্ত্রী পুরুষ কি সেটা দেখাবে, ওই সময় ওনার বয়স কত ছিল সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। সচিত্র পরিচয়পত্র কি রয়েছে, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটাও কিন্তু এই লিস্টে আপনারা দেখতে পেয়ে যাবেন। এবারে আপনারা কি করবেন, নিচের দিকে আস্তে আস্তে আসবেন। এখানে যেমন 15টা পেজ রয়েছে দেখতে পাচ্ছেন। তো কোনো একটা পেজে আপনার নাম থাকতে পারে, যে পেজে আপনার নামটা থাকবে, ধরুন এই যে 72 নাম্বার বা 73 নাম্বারে আপনার নাম আছে, এই পেজটার এই জায়গাটার আপনারা কিন্তু একটা প্রিন্ট আউট নিয়ে নেবেন, যাতে সহজেই কিন্তু এইটা দেখানো যায়। তাছাড়াও আপনাদেরকে জানাচ্ছি, ম্যাপিংয়ে কিন্তু মোটামুটি প্রায় বেশিরভাগ মানুষের নামই চলে আসবে। আর ওখানে কিন্তু ওয়েবসাইটে একটা অপশান আসবে যেখান থেকে খুব সহজেই আপনারা আপনাদের ভোটার কার্ডের নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে সার্চ করে দেখে নিতে পারবেন আপনার নামটা আছে কিনা। তো বন্ধুরা, এবার অন স্ক্রিনে আপনাদেরকে যে গাইডলাইনটা দেখাচ্ছি এটা কিন্তু বিহারের গাইডলাইন দেওয়া হয়েছিল। আর পশ্চিমবঙ্গেও ইতিমধ্যে ডকুমেন্টের যে লিস্ট সেটা প্রকাশিত হয়ে গেছে, সেই নিয়ে আগেও আমরা ভিডিও বানিয়েছি, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো মোটামুটি সেমই আছে, তেমন কোনো পরিবর্তন নেই। আচ্ছা, যেহেতু নির্বাচন কমিশন করেছে ফলে নিয়মটা প্রায় একই থাকবে আর একই রয়েছে, সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা যদি দেখেন এই যে ডকুমেন্টের লিস্ট দেখুন, এখানে 11টা টোটাল ডকুমেন্টের কথা বলা হয়েছে। আর হ্যাঁ, পশ্চিমবঙ্গের জন্য আধার কার্ডটা 12 নম্বরে যুক্ত হয়েছে, তবে সরাসরি আপনি কিন্তু আধার কার্ড দিয়ে এই ভেরিফিকেশান করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, সরাসরি কিন্তু করা যাবে না। যাই হোক, এই নিয়ে বিস্তারিত আলোচনার ভিডিও রয়েছে, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। আচ্ছা, এখানে কি বলা হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, বলা হয়েছে যে except where extract of the electoral roll of Bihar with qualifying date 1/1/2003 is used, which will be considered as a sufficient document itself. অর্থাৎ বিহারে যে ভোটার ভেরিফিকেশান বা এসআইআর সেটা 2003 সালে হয়েছিল, তো ওই এসআইআর লিস্টে যাদের যাদের নাম রয়েছে তাদের জন্য কিন্তু অতিরিক্ত কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না, ওটাই পর্যাপ্ত পরিমাণের ডকুমেন্ট, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে, অর্থাৎ সাফিসিয়েন্ট ডকুমেন্ট সেটাই কিন্তু বলা হয়েছে। ফলে 2002 সালে তো পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশান হয়েছিল, একইভাবে 2002 সালে এই যে লিস্টে আপনার যদি নাম থাকে তাহলে আপনি কিন্তু নিশ্চিন্ত থাকুন। হ্যাঁ, আরেকটা বিষয় আপনাদেরকে অবশ্যই জানানো উচিত, শুধু 2003 2 নয়, 2003ও যেমন আপনাদেরকে শর্ত জানালাম, এবার আরেকটা বিষয়, ধরুন আপনার বাবা বিহারে থাকেন, একজন দাদাভাই কমেন্ট করেছেন, উনি বলছেন যে আমার বাবা বিহারে থাকেন, বিহারের ভোটার লিস্টে নাম আছে এবং আমরা পশ্চিমবঙ্গে থাকি, আমাদের পশ্চিমবঙ্গে 2002 সালের ভোটার লিস্টে মায়ের নাম আছে, তাহলে কি কোনো সমস্যা হবে? দেখুন, ভারতবর্ষের যে কোনো রাজ্যের ভোটার লিস্টে অর্থাৎ এসআইআর লিস্টে যদি আপনার নাম থাকে, ধরুন বিহারে আপনার বাবার নাম আছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ভোটার ভেরিফিকেশান করতে অসুবিধা হবে না। ধরুন বিহারের জায়গায় আপনার বাবার নাম উত্তরপ্রদেশে ছিল বা মহারাষ্ট্রে ছিল, তামিলনাড়ুয় ছিল, যেখানেই ছিল, এসআইআরে কিন্তু কোনো সমস্যা হবে না। মোটামুটি এসআইআর লিস্টে ভারতবর্ষের যে কোনো রাজ্যে যদি নাম থাকে তাহলে সেগুলো দেখিয়েও আপনারা ভেরিফিকেশান করতে পারবেন। আর আরেকটা বিষয়, এই যে ম্যাপিংয়ের কাজ হচ্ছে, ম্যাপিংয়ে কিন্তু যাদের যাদের নাম মোটামুটি 2002 সালের লিস্টে ছিল, 2025 সালের লিস্টে ছিল, সেগুলো মিলিয়ে দেখা হচ্ছে, একটা ফর্মের জায়গাও এসছে, তো সেই ফর্মের জায়গায়ও কিন্তু সেগুলো বসানো থাকবে। আচ্ছা, এই মুহূর্তে মোটামুটি আপনারা বুঝতে পারলেন 2002 সালের লিস্ট বা 2003 সালের লিস্ট বা অন্য কোনো রাজ্যের এসআইআর লিস্টে নাম থাকলে সেগুলো দিয়েও কিন্তু আপনারা ভেরিফিকেশান করতে পারবেন, অতিরিক্ত কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না, চিন্তা করবেন না। আর যাদের ক্ষেত্রে ধরুন ডকুমেন্ট নেই, ধরুন 1987 সালের আগে জন্ম কিন্তু কোনো ডকুমেন্ট নেই, 2002 সালের লিস্টে নাম নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের হেয়ারিং হতে পারে, আপনাদের কাছ থেকে জানা হতে পারে যে কেন আপনার নামটা নেই, কেন আপনি নাম তোলেননি। যদি চাকরি সূত্রে হয় তার প্রমাণ হয়তো চাওয়া হতে পারে, সেগুলো দিতে হবে। আর তাছাড়া এই যে 11টা ডকুমেন্ট রয়েছে, এই 11টার মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ধরুন এই যে এসআইআরটা হচ্ছে, এই এসআইআরে আপনার নাম কোনোভাবে বাদ হয়ে গেল বা লিস্টে নাম উঠল না, আপনি কিন্তু আধার কার্ডটা পরিচয়পত্র হিসেবে দিয়ে আবেদন করতে পারবেন নাম তোলার জন্য। সেক্ষেত্রে নির্বাচন কমিশন আবার সেটাকে যাচাই করবে, ভেরিফাই করবে। যদি নির্বাচন কমিশনের মনে হয়, সঠিক তথ্য মনে হয়, তাহলে আপনার নাম তুলতে পারে। তাছাড়া আপনার নাম কিন্তু নাও তোলা হতে পারে, সেটা নির্বাচন কমিশন বিবেচনা করবে। তবে আধার কার্ড দিয়ে আপনারা সরাসরি করতে পারবেন না এবং আপনি কিন্তু আধার কার্ড দিয়ে নাগরিকত্বের যে অধিকার বা নথি সেটা কিন্তু প্রমাণ করতে পারবেন না। আধার কার্ড পরিচয়পত্র হিসেবে আপনি দিয়ে মোটামুটি ক্লেম করতে পারবেন, সেটা কিন্তু করা যেতে পারে। তো এই মুহূর্তে ভোটার ভেরিফিকেশান বা এসআইআর নিয়ে আপনার যদি কোনো রকম কোনো জিজ্ঞাসাবাদ প্রশ্ন থাকে তাড়াতাড়ি কমেন্ট করুন, কারণ শীঘ্রই আপনাদের কমেন্টের উত্তর নিয়ে একটা ভিডিও কিন্তু আমরা আনতে চলেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এখনও পর্যন্ত আপনি যদি আমাদের ফেসবুক পেজ Oyshee SdR news follow না করে থাকেন তাড়াতাড়ি ফলো করে দিন, ফ্রিতে, কোনো টাকা লাগে না, একদম নতুন পেজ আমরা বানিয়েছি। আর দু একটা ভিডিও আপনারা শেয়ার করে দেবেন, ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।